দুবাইয়ে আইসিসি সভায় গিয়ে ক্রিকইনফোর সাথে আলাপকালে শাহরিয়ার খান জানান, পাকিস্তান বাংলাদেশ সফরে আসছে না, ফলে অনিশ্চিত হয়ে পড়েছে বাংলাদেশ পাকিস্তানের সিরিজটি। পিসিবি প্রধানের এ ধরনের মন্তব্যের পরেও বিসিবি অপেক্ষায় থাকলেও কোনো সাড়া দেয়নি পাকিস্তান। পিসিবিকে হোম সিরিজের সূচি পাঠিয়ে বেশ কয়েকদিন অপেক্ষা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, এর পরেও কোনো সাড়া দেয়নি পিসিবি। পিসিবির কোনো সাড়া না পাওয়ায় সিরিজটি বাতিল হিসাবে ধরে নিয়েছে বিসিবি। আজ রোববার সাংবাদিকদের সাথে আলাপকালে বিসিবি প্রধান এ সমস্ত কথা বলেন। জুলাই আগস্টে দুটি টেস্ট, তিনটি ওয়ানডে ও একটি টি টোয়েন্টি খেলার কথা ছিল বাংলাদেশ পাকিস্তানের। ওই সিরিজ খেলার জন্য বাংলাদেশে আসার কথা ছিল পাকিস্তানের। বিষয়টি নিয়ে বিসিবি প্রধান বলেন, আমরা পিসিবিকে সূচি পাঠিয়েছি, কিন্তু তারা এখনও আমাদেরকে কিছু জানায়নি। আমরা ধরে নিয়েছি আসবে না পাকিস্তান। ওই সময় পাকিস্তান যদি না আসে তাহলে অন্য কোনো দলকে আনা যায় কিনা আমরা সেটা নিয়েই ভাবছি। Champions trophy চলাকালীন সময়ে ইংল্যান্ডে গিয়ে ক্রিকেটারদের সঙ্গে কথা বলবো, তারা কি চায়, সিরিজ খেলতে চায় নাকি বিশ্রামে যেতে চায়, সেটাও তো আমাদের জানতে হবে। ওই সময় অন্য দলগুলোরও ব্যস্ত শিডিউল থাকতে পারে, তাই সব দিক চিন্তা করেই আমাদের এগোতে হবে। পাকিস্তানের আসার বিষয় নিয়ে এভাবেই বললেন বিসিবি প্রধান। তবে পাকিস্তান সিরিজ বাতিল হলেও অস্ট্রেলিয়ার সিরিজ বাতিল হবে না বলে আশা করছে বিসিবি প্রধান। অস্ট্রেলিয়ার সিরিজ নিয়ে কোনো শঙ্কা নেই, এমনটা বললেন বিসিবি প্রধান। এই সপ্তাহে অস্ট্রেলিয়ার পরিদর্শক বাংলাদেশে আসবে। অস্ট্রেলিয়া ক্রিকেটের পরিদর্শক দল এখানে পরিদর্শন করে যাবে। তারা দেখবে বর্তমানে বাংলাদেশের অবস্থা। তারা ফিরে যাওয়ার পর অস্ট্রেলিয়া নির্ধারিত সময়ে দুটি টেস্ট খেলার জন্য বাংলাদেশ সফর করবে।